Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো একুশ সেপ্টেম্বর রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণের অধীনে রয়েছেন, এই সকল কৃষকেরা শীঘ্রই পিএম কিষাণের একুশতম কিস্তির দুই হাজার করে টাকা লাভ করিবেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী দেশের দশ কোটি কৃষকেরা দীপাবলির পূর্বেই পিএম কিষাণের একুশতম কিস্তির দুই হাজার করে টাকা লাভ করিবেন। কেন্দ্রীয় সরকার থেকে শীঘ্রই টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হবে বলে খবর এসেছে। এদিকে প্রধানমন্ত্রী জনধন যোজনার অধীনে ব্যাংক অ্যাকাউন্ট থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। প্রধানমন্ত্রী জনধন যোজনার অধীনে ব্যাংক অ্যাকাউন্ট থাকা যে সকলের দশ বছর সম্পূর্ণ হয়েছে, এই সকলেরা শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টের ই কেওয়াইসি সম্পূর্ণ করার জন্য জানানো হয়েছে। আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত ই কেওয়াইসি সম্পূর্ণ করার অন্তিম সময়সীমা দেওয়া হয়েছে, অন্যথায় ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে বলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে। এদিকে দেশেতে লোকগণনা নিয়ে একটি আপডেট এসেছে যে দেশেতে এবার লোকগণনা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে দেশের বিহার রাজ্যে লোকগণনার কাজ আরম্ভ হয়েছে এবং দেশের বাকি রাজ্য এবং রাজ্যগুলির জেলা প্রশাসনগুলিকে কেন্দ্রীয় সরকার থেকে নির্দেশ দেওয়া হয়েছে দুই হাজার ছাব্বিশ এবং সাতাশের মধ্যে দেশেতে লোকগণনা সম্পূর্ণ হবে বলে খবর এসেছে। এদিকে হিমাচল প্রদেশ রাজ্যের সব স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের মোবাইল ফোন নিয়ে আসা এবং ব্যবহার করা সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কারণ হলো ছাত্রছাত্রীদের মোবাইল ফোন ব্যবহারে পড়াশোনায় অনেকটাই এফেক্ট আসে, যার ফলে হিমাচল প্রদেশ সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেশের প্রতিটি রাজ্যে ছাত্রছাত্রীদের মোবাইল ফোন ব্যবহারেতে নিষেধাজ্ঞা জারি করা হোক। আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্মের প্রমাণপত্র নিয়ে কেন্দ্রীয় সরকার থেকে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, যার ফলে এবার থেকে শিশুর জন্মের কয়েক ঘন্টার মধ্যে বার্থ সার্টিফিকেট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে দ্রুত বার্থ সার্টিফিকেট দেওয়ার কাজ প্রথমে দিল্লি রাজ্যে আরম্ভ হবে এবং ধীরে ধীরে বাকি রাজ্যগুলিতে দ্রুত বার্থ সার্টিফিকেট দেওয়ার কাজ আরম্ভ করা হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে দেশের ছাত্রছাত্রীদের জন্য পতঞ্জলি কোম্পানির তরফ থেকে একটি স্কিম আরম্ভ করা হয়েছে। এই স্কিমের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে এগারো হাজার টাকা থেকে একান্ন হাজার টাকা পর্যন্ত পুরস্কার দেওয়া হবে। সিবিএসই অথবা রাজ্য বোর্ডের অধিক নাম্বার প্রাপ্ত ছাত্রছাত্রীদেরকে প্রধানমন্ত্রী প্রতিভা স্কিমের মাধ্যমে পুরস্কার দেওয়া হবে বলে পতঞ্জলি কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকার থেকে জিএসটিতে ছাড় দেওয়ার পর এবার থেকে যদি কোনো কোম্পানি অথবা ব্যবসায়ীরা গ্রাহকদের কাছ থেকে যে কোনো বস্তুর অতিরিক্ত দাম নিয়ে থাকে, তাহলে কেন্দ্রীয় সরকার থেকে একটি অভিযোগ নাম্বার দেওয়া হয়েছে। এই নাম্বারে কল করে গ্রাহকেরা অভিযোগ করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। হাতে মাত্র চার দিন রয়েছে। আগামী পঁচিশ সেপ্টেম্বরেতে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের শুভ আরম্ভণী করা হবে। রাজ্যের যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম অন্তর্ভুক্ত হয়েছে, এই সকল মহিলারা আগামী পঁচিশ সেপ্টেম্বরেতে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে লাভ করিবে। রাজ্যের প্রায় আটত্রিশ লাখ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে এই টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে গৌহাটি বরজার বিমানবন্দরেতে অবতরণ করেছে শিল্পী জুবিন গার্গের নিশের দেহের বহনকারী বিমান। প্রাণের শিল্পীকে শেষ বিদায় জানাতে জনতার প্রচণ্ড ভিড়। প্রাণের শিল্পী জুবিন গার্গের অন্ত্যেষ্টির দিনেতে রাজ্যের স্কুল কলেজ সমূহ বন্ধ থাকিবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি গড় লাভ করার জন্য যে সকলেরা জিওটেকিং অথবা জীবিকা সখীর অধীনে জিওটেক করিয়েছিলেন, এই সকল লোকেরা প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম এসেছে না না চেক করিতে পারিবেন বলে খবর এসেছে।
সেলফ।
কারণ হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। যে সকলেরা সরকারি ঘরের জন্য নতুন করে জিওটেক করেছিলেন, এই সকল লোকেরা পিএম আবাস যোজনার অফিসিয়াল সাইটের মাধ্যমে নিজের নাম অন্তর্ভুক্ত হয়েছে না না চেক করিতে পারিবেন বলে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।